কিয়ামতের ময়দানে যখন আল্লাহ তাআলা আপনাকে জিজ্ঞাসা করবে যে তুমি তোমার সন্তানকে বিবাহ করাওনি, যার কারণে তোমার সন্তান জিনাহ করেছে, হাতের গুনাহ করেছে, চোখের গুনাহ করেছে, এর জবাব কি আপনাকে দিতে হবে না? অবশ্যই আপনাকে দিতে হবে। আমি চাই ওই সমস্ত অভিভাবকরা আজকের ভিডিওটা দেখুক, তারা জানুক কেন তাদের সন্তানকে বিবাহ করানোটা জরুরি। তারা যদি জানতো তাদের সন্তানরা যে যৌবনের তীব্র আকাঙ্ক্ষায় কি পরিমাণ গুনাহ করছে, তাহলে তারা আর দেরি করতো না, তারা তাদের সন্তানকে বিয়ে দিয়ে দিত। আপনি চিন্তা করতেছেন যে আপনার সন্তানকে বিবাহ করাতে গেলে পরিবারের লোকজন আছে, তারপর সমাজের লোকজন আছে, তাদেরকে মেহমানদারি করাতে হবে, তাদেরকে অলিমা খাওয়াতে হবে। না, এত কিছু করার কোনো প্রয়োজন নেই। আপনি খেজুর ছিটিয়ে বিয়ে করান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা সুন্নাহ, খেজুর ছিটিয়ে বিবাহ করা। আমরা বিবাহকে সহজ করার চেষ্টা করি। আসুন আমরা সকলে মিলে বিবাহকে সহজ করি এবং সন্তানদেরকে গুনাহের জগৎ থেকে ফিরিয়ে আনি।